কোরআন মাজিদের মধ্যে গুরুত্বপূর্ণ একটা নিয়ম হচ্ছে মীম সাকিনের বিবরণ বা মীম সাকিনের গুন্না। মীম সাকিন কোথায় গুন্না হবে, কোথায় গুন্না হবে না, এই বিষয়টা আমরা অনেকেই বুঝি না। না বোঝার কারণে আমাদের কিন্তু অনেক ধরনের ভুল হয়ে থাকে। তো আজকের এই ভিডিওতে আমরা মীম সাকিনের গুন্নাগুলো শিখব। তো মীম সাকিনের বিবরণ, মীম সাকিন, তো এই মিমটাকে মিমের উপরে যে সাকিন চিহ্নটা আসছে এখানে, এটাকে বলে মীম সাকিন বা জজমওয়ালা মিমকে মীম সাকিন বলা হয়। অর্থাৎ জজম এই চিহ্নটাকে আমরা জজমও বলতে পারি, আবার সাকিনও বলতে পারি। যেহেতু মিমের উপরে চিহ্নটা আসছে তাই এটা নাম হচ্ছে মীম সাকিন, ঠিক আছে? তো মীম সাকিন আমরা কয়ভাবে পড়তে পারি? মীম সাকিন আমরা তিন ভাবে বা তিন প্রকারে পড়া যায়। এক হলো ইদগাম, দুই হচ্ছে ইখফা, তিন হচ্ছে ইজহার। তো এখানে আপনারা অবশ্যই মীম সাকিনের ইদগাম, মীম সাকিনের ইখফা, মীম সাকিনের ইজহার যুক্ত করবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। না হয় আপনারা আবার নুন সাকিনত তানবিনের গুণের সাথে মিলাই ফেলবেন। তো এটা হলো ইদগাম, মানে হচ্ছে নুন সাকিনত তানবিনের ইদগাম না, ইদগাম হচ্ছে মীম সাকিনের ইদগাম। ইকফা হচ্ছে মীম সাকিনের ইকফা। ইকফা দুই রকম আছে, একটা হলো নুন সাকিনের ইকফা মানে নুন সাকিনত তানবিনের ইকফা, আর এটা হচ্ছে শুধু মীম সাকিনের ইকফা। আর ইজহার একটা আছে নুন সাকিনত তানবিনের ইকফা মানে ইজহার, আর হচ্ছে মীম সাকিনের ইজহার, ঠিক আছে? তো এই জন্য এখানে মীম সাকিনটা আপনারা যুক্ত করবেন। তো মীম সাকিন ইদগাম, যেখানে লেখা আছে মীম সাকিন ইদগাম। তো প্রথমে আমরা মীম সাকিন ইদগাম গণনাটা শিখি, যে মীম সাকিনের পর যদি ইদগামের হরফ মীম বর্ণটি আসে বা ভিন্ন শব্দের শুরুতে আসলে পরের মিমকে তাসদিদ দিয়ে গুন্না করে পড়তে হয়, একে মীম সাকিনের ইদগাম গুন্না বলা হয়। তো আমি যদি উদাহরণে দেখি তাহলে বোঝাতে পারি। দেখুন, হামজা ত জবর আ তো আইন জবর আ, আ তো আ মিম জবর মা, আ তো আমা। এখানে মীম সাকিনের পর এই যে মিম আসছে, তো মীম সাকিনের পর মিম আসার কারণে আমি এখানে গুণাটা করব আতআমাহুম মিন, এরকম আতআমাহুম মিন। তো এই আগে আমি এই মিমকে ধরছি এবং গুণনা করছি আতআমাহুম মিন ওয়া আমানাহুম মিন। এ আগে এই মিমকে ধরছি আবার গুণনা করছি ওয়া আমানাহুম মিন, হুম গুণনা করবে ওয়া আমানাহুম মিন। তারপরে আলাইহিম, এ আগে মিমকে ধরবে, অর্থাৎ এখানে মিম সাকিনের পর মিম থাকার কারণে আমি এখানেও গুণাটা করব। আলাইহিম মুসাদাতুন, আলাইহিম মুসাদাতুন, মিম হামজা পেশ মু, ধাক্কা দিয়ে বলতে হবে আলাইহিম মুসাদাতুন। তারপর এখানে দেখুন মিনকুম মারদা, এই যে মিম সাকিনের পর মিম থাকার কারণে আমি এখনও একইভাবে গুন্না আদায় করছি। মিনকুম মারদা লাহুম মাশাউ ফিহি, লাহুম মিম সাকিনের পর এখানে মিম থাকার কারণে গুন্না করব। লাহুম মাশাউ ফিহি লাহুম মিম্মা, এখানে মিম সাকিনের পর মিম আসছে, আমি গুন্না করছি। আবার এখানে দেখুন মিমের উপর তাসিদ আসছে, এটা হলো ওয়াজিব গুন্না, এখনও গুন্না হবে, দুই জায়গায় গুন্না হবে। একটা হচ্ছে মিম সাকিনের ইদগম গুন্না আর এটা হচ্ছে ওয়াজিব গুন্না। লাহুম মিম্মা, এরকম। খলাকনাহুম মিম্মা, এখানে দেখুন হুম হচ্ছে ইদগম বা গুন্না, বা সরি মিম সাকিনের ইদগম গুন্না, আর এখানে মিম এটা হচ্ছে ওয়াজিব গুন্না, ঠিক আছে। খলাকনাহুম গুন্না করবেন, খলাকনাহুম মিম্মা ইন্নাকুম মুজরিমুন। ইন্না এটা হলো ওয়াজিব গুন্না, আর কুম এই যে মিম সাকিনের পর মিম থাকার কারণে এটা হচ্ছে মিম সাকিনের ইদগম গুন্না। তো আশা করছি আপনার এই বিষয়টা ভালো করে বুঝতেই পারছেন। এখন আমরা দেখব যে মিম সাকিনের ইকফা গুন্না, যে মিম সাকিনের পর যদি ভিন্ন শব্দের শুরুতে বা বর্ণটা আসে তো উক্ত বাকে আমরা গুন্না সহ অস্পষ্ট করে পড়তে হয়, একে মিম সাকিনের ইকফা গুন্না বলা হয়। অর্থাৎ এখানে মিম সাকিনের পর বা আসার কারণে আমরা গুন্নাটা করব। তারমিহিম এরকম গুন্নাটা হবে, হিম বিহিজারাতিন, তারমিহিম বিহিজারাতিন রব্বুহুম, এই যে মিম সাকিনের পর বা, তো মিম সাকিনের পর মিম আসছে আমরা গুন্না করছি, ঠিক একইভাবে মিম সাকিনের পর বা আসছে এটাও গুন্না হবে। রব্বুহুম বিযামবিহিম, রব্বুহুম বিযামবিহিম আলাইহিম বিমুসাইতিরিন, আলাইহিম এখানে মিম সাকিনের পরে মিম আস থাকার কারণে আমি এখানে গুণা আদায় করব। আলাইহিম দুই ঠোঁট মিলাইয়া আমরা গুণাটা এখানে আদায় করবো, এক লিপ পরিমাণ টান দিব। আলাইহিম বিমুসাইতিরিন আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ, আলাম ইয়ালাম গুণা করব, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ এখানে বি আন, এই আনটা হচ্ছে আপনার ওয়াজিব গুন্না, ঠিক আছে? তো আবার আমার সাথে আবার বলেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ। তারপর ওয়ামা হুম, হুম, এখানে দেখুন মিম সাকিনের পর বা আসছে, তো এখন আমরা গুণনা করবো ওয়াজিব গুন্না। তারপর গুণাটা হবে ওয়ামা হুম বিমুমিনিনা, ওয়ামা হুম বিমুমিনিনা। তারপর হচ্ছে যেমন রব্বুহুম, এখানে মিম সাকিনের পর বা আসছে, এখনো গুণ্য হবে একইভাবে রব্বুহুম বিল গায়ব, রব্বুহুম বিল গায়ব যালিকুম বালাউন তারমিহিম বিহিজারাতিন আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ। এখানে আলাম ইয়ালাম, লামটা হচ্ছে গুন্না, আর বি আন এটা হলো ওয়াজিব গুন্না। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ। তো এরকম মিম সাকিনের পর যদি বা আসে তখন আমরা গুন্না আদায় করব। আর মিম সাকিনের ইজহার হচ্ছে যদি মিম সাকিনের পর বা ও মিম বাদে বা ব্যতীত বাকি 27টি বর্ণ আসলে সর্বপ্রকার গুন্নাই ইকফা ছাড়া অস্পষ্ট করে পড়তে হবে। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে মিম সাকিনের পর যদি বা মিম ছাড়া অন্য হরফ আসে তখন গুন্না হবে না, স্পষ্ট হবে। যেমন লাম ইয়ালিদে, লাম ইয়ালিদ, এখানে গুন্না করা যাবে না। ওয়াম র আতুহু, মিম সাকিনের পর র গুন্না করা যাবে না। ওয়াম র আতুহু রব্বিহিম জান্নাতু, জান এটা ওয়াজিব গুন্না, আর রব্বিহিম এখানে মিম সাকিনের পর জিম থাকার কারণে গুন্না হবে না। রব্বিহিম জান্নাতু। আলাম নাশরাহ, আলাম নাশরাহ ফামশু বিহামদি রব্বিকা, বিহামদি রব্বিকা, হাম গুণ হবে না, বিহামদি রব্বিকা ওয়ায়ামনাউনা লাকুম দীনুকুম। তো এরকমভাবে আপনারা গুণাগুলো করবেন ইনশাআল্লাহ।